সবাইকে স্বাগতম। তো আজকে আমি দিয়াবাড়ির আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি আগেও বলেছি যে আসলে দিয়াবাড়ি অনেক বড় জায়গা, উত্তরা দিয়াবাড়ি অনেক বড় জায়গা। তো এখানে ঘোরার কোনো শেষ নাই, আর এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম। তো এখন আমি আপনাদের যেখানে নিয়ে যাব এটা আসলে এক কথায় বলা যায় যে মিনি কক্সবাজারের মতো, মানে আপনারা গেলেই দেখতে পাবেন এবং অনেক মানুষ এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্য এসেছে। এবং ওখানেও বোট আছে, সে বোটে করে আপনারা এই দিয়াবাড়ির যে লেক আছে এই লেকের ভিতরে চড়তে পারবেন। তো চলুন সামনে যাওয়া যাক। আমরা হাতের বাম সাইড দিয়ে আস্তে আস্তে করে নিচে নেমে যাব। এখানে যারা প্রাইভেট কার নিয়ে আসছে তারা কিন্তু ওইখানে পার্কিং করে তারপর হেঁটে হেঁটে গেছে। আর বাইক নিয়ে যাওয়ার একটা সুবিধা আছে, সেটা হলো আপনি বাইক নিয়ে এখানে খুব দ্রুত ভিতরে চলে যেতে পারবেন এবং আপনি ইচ্ছা মতো ঘুরতে পারবেন অনেক জায়গা। অস্থায়ী দোকান, সাইকেলের পিছনে দোকান বানাইছে। তো ভিউয়ার্স, আমি রাস্তা থেকে যেরকমটা দেখেছি, আমি যখন এই জায়গাটার ভিতরে এসেছি তখন কিন্তু দেখি যে অনেক মানুষ এবং অনেক ভিড়, ভিতরে আরও অনেক মানুষ আছে। আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আসলে দিয়াবাড়ি অনেকেই যায়, কিন্তু কোন জায়গায় ঘুরবে সেই জায়গা খুঁজে পেতে কষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমার এই ভিডিওগুলো দেওয়া, আপনারা এগুলো দেখলে এটা হলো মিরপুর 12 থেকে আপনারা ডিওএইচএস হয়ে মেট্রো রেলের যে লাইন, ওই লাইনের নিচ থেকে সোজা চলে আসলে হাতের বা সাইডে এই জায়গাটা। তো আপনারা যারা চেনেন না বা হয়তো এই জায়গাটা কোথায়, এখানে সুন্দর দেখবেন চান আসতে, তারা কিন্তু এভাবে আসতে পারবেন। মানে গ্রামে যেরকম একটা মেলা হইলে অনেক অস্থায়ী দোকান থাকে, এখানেও ঠিক সেরকমই। ওখানে দেখলাম নাগরদোলা আছে, এখানে ছোট ছোট অনেক রাইড আছে, আপনারা চাইলে নিজেরাও চড়তে পারবেন, আবার আপনার বেবিকেও চড়াইতে পারবেন।
তো ভিউয়ার্স, এখানে মেট্রো রেলের লাইন এবং এই পাশে হলো লেক। এত সুন্দর একটা জায়গা, আসলে আপনারা যদি আসেন তাহলেই বুঝতে পারবেন যে এই জায়গাটা কত সুন্দর। আমি মিনি কক্সবাজার বললাম এই জন্য, কক্সবাজারের মতো এখানে ঢাল থেকে নেমে লেকে চলে গেছে এবং ওখানে ওই অনেকে বোটে, নৌকায় আর কি, নৌকায় উঠে ঘুরতেছে, নৌকা ভাড়া দেয় এখানে। তো যারা দুই তিনজন করে আসবেন তারা ওই নৌকায় উঠে ঘুরতে পারবেন। আবার এখানে অনেকে বসে আছে, এখানে ওই পাশে আবার দেখলাম যে পিকনিক করার জন্য আসছে। তো সব মিলায়ে জায়গাটা পিকনিকের জন্য ভালো, আবার ঘোরার জন্যও ভালো। তো যে যে উদ্দেশ্যেই আসতে চান আসতে পারেন। তো এই জায়গাটা কিন্তু আগে এত সুন্দর ছিল না, এই শীতের সময় আর কি এত সুন্দর হয়েছে। আর এখানে বর্ষার সময় হলো পানি উঠে যায়, পানি উঠে যাওয়ার কারণে এখানে আর কেউ আসতে পারে না। এখন চারিপাশে পানি শুকায় গেছে, যার কারণে অনেক মানুষ এখানে এসে জমা হয়েছে। যে সামনে যে মানুষ বসা আছে চেয়ারে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু পুরা পানি উঠে যায়। বর্ষার সময় পানি উঠে গেলে এখানে আর কেউ আসতে পারে না। এই যে সামনে অনেক বাইক, যারা বাইক আছে তাদের জন্য অনেক আরামদায়ক, খুব সহজে এটার ভিতরে চলে আসতে পারবে এবং ইচ্ছা মতো পুরাটা ঘুরতে পারবে। আর পায়ে হেঁটে আসলে ঘোরাও অনেক কঠিন। আমার যেটা মনে হলো, এখন যারা দিয়াবাড়ি ঘুরতে যায় তাদের মেইন টার্গেট থাকে এই জায়গাটা, কারণ এই জায়গাটায় একেবারে পানির কাছেই ওখানে বেঞ্চের মতো করা আছে, মানে বেঞ্চ ঠিক না, ছোট ছোট চেয়ার দিয়ে বসার সুন্দর ব্যবস্থা করে দেওয়া আছে। আবার যারা কিছু খেতে চায় খাওয়ার জন্য ওই পাশে ছোট ছোট দোকান আছে, ওখান থেকে ওই দোকানের থেকেই এখানে এই চেয়ারগুলো দেওয়া হয়েছে, যে ওই দোকান থেকে কিছু একটা কিনে নিয়ে এখানে বসে খাবে আর সময় কাটাবে।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা যদি কেউ দিয়াবাড়ি যান তাহলে অবশ্যই এই জায়গায় ঘুরতে যাবেন, কারণ এইখানে দিয়াবাড়ির ভিতর সব থেকে সুন্দর জায়গা। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই বরাবরের মতো পেজে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপনারা পেয়ে যান। আর যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পরামর্শ মতো পরবর্তী ভিডিও তৈরি করার। ওই সামনে দেখা যাচ্ছে যেটা মেট্রো রেল, আপনার মেট্রো রেলের লাইন দিয়ে মেট্রো রেল চলতেছে। তো যাই হোক, আমি চেষ্টা করেছি আপনাদের এই জায়গাটা একটু সুন্দর করে ঘুরে দেখানোর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।